এই যে আমি ইকবাল মোল্লা আজকে এই যে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠলাম।
আরে মিয়া, আপনি আপনার এডি লাগাই দিয়েন না মিয়া, এডি।
আরে ভাই, এই যে বাচ্চা বলা মানে কি সুন্দর, এদিকে ধরেন, এই যে বাচ্চা বলা মানে কি সুন্দর খেলে দেখ। আজকে আমি চলে আসছি আজকে এই যে স্কুলের এই যে এইটার ভিতরে বাচ্চারা এই যে খুবই সুন্দরভাবে ধুলাধুলি, খুবই স্টাইলিশ। আরে ভাই, খুবই একটা আরামদায়ক জিনিস কিন্তু এই জায়গাটায় দেখতে পাইতেছেন। এই যে এটা খুবই স্টাইলিশ একটা সুন্দর একটা জায়গা। বাচ্চাগুলো আমি এরকম খেলে, আমি একটু খেলে দেখাই দিলাম আপনাদের জন্য। আমি ইকবাল মোল্লা ইউটিউবে থেকে আপনাদের মাঝখানে এই যে সিঁড়ি দিয়ে নামতাছি, এক পা দুই পা করে নামছি। হ্যাঁ, এই জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনাদের জন্য কিছু বিনোদনমূলক ব্যাপার দেখাইলাম। আর সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আমি ইকবাল মোল্লা চাই একদিন অনেক শ্রম দিচ্ছি এই ইউটিউবটার জন্য। যদি আপনাদের ভালো লাগে, যদি একটু আনন্দ দিয়ে থাকতে পারি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন এবং শেয়ার করবেন। দ্বিতীয় ভিডিওটার জন্য আগ্রহ যে থাকে আপনাদের দেখানোর জন্য, যে দ্বিতীয় ভিডিওটা কি আছে, অনেক সুন্দর কিছু দেখানোর জন্য প্রস্তুত থাকেন। আমি ইকবাল মোল্লা বলছি, খুবই সুন্দর একটা বিনোদনমূলক ব্যাপার দেখানো দ্বিতীয় ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার ক্যামেরাম্যানটা তো দেখতেছেন, এই যে ভাইয়াটা ক্যামেরাম্যান, ভাইয়ার নাম হইল কি?
হ্যাঁ।
এই ভাইয়াটা ক্যামেরা করে দিচ্ছে আমাকে আজকে। এই যে আজকে আসছি স্কুলের এই যে ঘাসটা লাগাতে, এই জন্য সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।